হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বিকালের দিকে আমরা দুইজন বাড়ি থেকে বাড়িয়ে গেছি এলাকাটা ঘোরার জন্য। আপনারা পুরোটা ভিডিও দেখেন। চলে এসেছি রাস্তার মাথায়। আজকে যাবো হচ্ছে পিটিশ্বর আর কালীবাড়ির দিকে। বিকাল বাজে 5:30, আকাশে অনেক রোদ। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আজকে আকাশে যেমন রোদ তেমন বাতাসও। এটা হচ্ছে মাদলা ব্যাপারী বাড়ি জামে মসজিদ। মসজিদটা কিন্তু অনেক সুন্দর, গেটটার জন্য আরো সুন্দর দেখা যায়। চলে এসেছি পিটিশ্বর বাজার স্ট্যান্ডে। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করব। আজকে বাজারের ভিতরটা একদম ফাঁকা, শুধু দুইটা কুত্তা ছাড়া আর কিছু নাই। চলে এসেছি কালীবাড়ির দিকে। আজকে এই দিক দিয়ে যাব। এই জায়গায় এসে দেখি কয়েকটা নতুন দোকান করতে আছে। অনেকদিন পরে এসেছি কালীবাড়ির দিকে, প্রায় 1 থেকে 1.5 মাস পরে। আগে কালীবাড়ির দিকে প্রতিদিন আসা হতো, এখন আর আসা হয় না আগের মতন। আজকের আকাশটা অনেক সুন্দর, এক সাইড মেঘলা আর এক সাইড অনেক রোদ। মন্দিরের এদিকে জায়গাটা অনেক সুন্দর, এদিকে অনেক বাতাস। ভাবলাম এদিকে আমরা কতক্ষণ বসে থাকি। এটা হচ্ছে কালীবাড়ি মন্দির। কতক্ষণ বাদে দেখি গিয়ে পুরাটা মাঠ পুরো ভরে গেছে মাদ্রাসার পোলাপানে। এখানে তারা খেলাধুলা করে প্রতিদিন বিকাল দিকে। এমন রোদে তারা ফুটবল খেলাতেছে, তাই বসে বসে আমরা তাদের খেলা দেখলাম কতক্ষণ। এটা হচ্ছে কালীবাড়ি মাদ্রাসা। এই মাদ্রাসাটা অনেক আগের, আগে অনেক ছাত্রছাত্রী ছিল, এখন মনে হয় মাদ্রাসাটা বন্ধ হয়ে গিয়েছে। এই ধান ক্ষেতের জন্য কিন্তু এই চকটা অনেক সুন্দর দেখা যায়। আমাদের এখান দিয়ে এখনো ধান ক্ষেত করেনি, এদিক দিয়ে আগে আগে ধান ক্ষেত করে এবং কি এদিক দিয়ে ধান আগে আগে কাটেও। এটা হচ্ছে অনেক গভীর জঙ্গল পালা মতন, এটার ভিতরে আলো বাতাসও পৌঁছায় না। এই জঙ্গলটা অনেক বড়, সন্ধ্যা হওয়ার কারণে ভিতরটা ঢুকলাম না। এদিক দিয়ে জায়গাটা অনেক সুন্দর। এইদিকে এসে দেখি গুড্ডি উড়াচ্ছে আকাশে, অনেক গুড্ডি। আগে এই জায়গাটাতে এসে বসে থাকতাম, এই জায়গাটা অনেক ভালো লাগে আমার। এই জায়গাটার দুনো সাইডে চক, এর জন্য আরো সুন্দর দেখা যায়। আজকে ব্লগটা এতটুকুই। যারা তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে নাই, তারা তারা কষ্ট করে ফেসবুক পেজটাকে ফলো করে দিয়েন।